আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম যে ডিজিটাল লার্নিং পেন। এটা হচ্ছে সর্বশেষ আপডেট বিশটি ডিজিটাল বই এর চমৎকার প্যাকেজটি। এই প্যাকেজটির সাথে বর্তমানে আমরা দিচ্ছি ক্যাট পেন। এটা বিড়াল আকৃতির। এই কলমটা খুবই স্ট্রং, এটা সহজেই নষ্ট হবে না। এটা এক বছরের গ্যারান্টি কার্ড দিচ্ছি আমরা। বিগত যত কলম আছে সবচাইতে স্ট্রং কলম হচ্ছে এই কলমটা। চলো বন্ধুরা, কিভাবে ইউজ করবে এই কলমটি।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জাফর সাদেক তোমাদের জন্য তৈরি করেছি লার্নিং পেন। তোমরা মজা করে learning pen A B C English.
এটার সাউন্ড কোয়ালিটি হেভি অনেক, মানে ক্লিয়ার সাউন্ড, সবচাইতে জোরালো সাউন্ড। একটি প্যাকেজের সাথে আমরা বিশটি বই দিচ্ছি। চলো বন্ধুরা, বইগুলা দেখে নেই। দশটি সুরার একটি বই, একশো অঙ্ক শিখি, আরবি, birds, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job our helpers, opposite word, timing, rhymes, সোনামণির বাংলা পড়া এবং কি এবিসি ইংলিশ। বন্ধুরা, কিভাবে এই কলমটি ব্যবহার করবে চলো দেখি। কলমটি ব্যবহার করার জন্য যে বইটি পড়বে উপরে কভার স্পর্শ করবা।
Learning pen A B C English.
A I N R. This is small r. M M A M. This is small m. N. This is small n. P. This is small p. Q. This is small.
Learning pen সোনামণির বাংলা পড়া।
অ দীর্ঘ ই ক ফ ফ ফ ঐ ও ও ও।
Learning pen children rhymes.
Pussycat, pussycat, where have you been? I have been to London.
মানে ময়না, ঈগল, ঈগল মানে ঈগল। স্নেক, স্নেক মানে সাপ। Learning pen children Arabic.
আলিফ, ল, ল এর ওপর এক নোক্তা।
আলিফ,
তা, এটি তায়ের মাঝের রূপ।
বা খাড়া জের বি।
বা খাড়া জের।
লার্নিং পেন, এসো অঙ্ক শিখি।
O N E one.
চ আকার চা, বয় শূন্য র, চার।
Forty-two.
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 Seventy-seven.
Seventy-seven.
ছাব্বিশ।
ছাব্বিশ।
ছাব্বিশ। Nine minus four. How many left?
Five.
Learning pen, পবিত্র কোরআনের সর্বশেষ দশটি সূরা।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
أعوذ.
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 بالله.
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 من الشيطان.
من الشيطان.
من الشيطان.
ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কথা বলবো সত্য কথা বলা নিয়ে। যে সত্য কথা বলে তাকে কি বলে বলো তো?
সত্যবাদী।
হুম, তাকে বলে সত্যবাদী। সত্যবাদী লোককে সবাই বিশ্বাস করে, ভালোবাসে আর সম্মান করে।
এইখানে আবার চাপ দিয়ে ধরে রাখলে অফ হয়ে যাবে।
ছোট্ট বন্ধুরা, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আর এই হচ্ছে সাউন্ড কমানো বাড়ানোর বাটন।
আল্লাহ হাফেজ।
বিশটা ডিজিটাল বই এবং একটি ব্যাগ সহকারে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস পড়বে চার হাজার টাকা। বর্তমানে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করলে সাড়ে তিন হাজার টাকার ভিতরেই আপনি পাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা অথবা গ্রাম থেকে যদি অর্ডার করতে চান, সরাসরি আপনার অ্যাড্রেসটি পাঠিয়ে দেন অথবা আমাদেরকে ফোন করুন zero one eight four double one double nine five three five. আমাদের অফিস উত্তরা, আশকোনা, ঢাকা। আপনি সরাসরি আমাদের অফিস থেকেও নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
এই চমৎকার এই প্যাকেজটির মূল্য সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আজই অর্ডার করুন।